আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আজকের মেডিসিনটি হলো Bislol 5, Bislol 2.5, Bislol 1.5। মূলত এই ওষুধটি hypertension, stable chronic angina pectoris, stable chronic heart failure এই সমস্ত রোগের জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। বিসোপ্রোলল একটি বিটা 1 নির্দেশিত এড্রিনোসেপ্টর ব্লকার যা উচ্চ রক্তচাপের জন্য নির্দেশিত। কার্যপদ্ধতি: বিসোপ্রোলল একটি অতিমাত্রার বিটা 1 নির্দেশিত বিটা ব্লকার। বিটা ব্লকার সমূহের কার্যকরী গুণাগুণ মূলত নির্ভর করে এরা কী পরিমাণ বিটা 1 এর প্রতি নির্দেশিত তার উপর। বিটা 2 রিসেপ্টর ব্লক করা থেকে বিরত থাকায় এটি বিটা 2 রিসেপ্টর উৎপন্ন পার্শ্ব প্রতিক্রিয়া ঘটায় না, যেমন ফুসফুস ক্রিয়া প্রান্তে রক্ত চলাচল, সেরাম লিপিড এবং গ্লুকোজ বিপাকক্রিয়া ইত্যাদি। অতিমাত্রার ক্ষেত্রেই শুধুমাত্র বিটা 1 নির্দেশিত অবস্থার তারতম্য ঘটাতে পারে। করোনারি আর্টারি রোগ এবং উচ্চ রক্তচাপের সাথে ডায়াবেটিক্স, নন ডায়াবেটিক্স রোগীর ক্ষেত্রে বিসোপ্রোলল কার্যকারিতা বিভিন্ন পরীক্ষণে সুপ্রতিষ্ঠিত। সিম্প্যাথেটিক স্নায়ু সংক্রমণ দমন প্রভৃতি কাজ থেকে বিসোপ্রোলল মুক্ত। প্রিয় ভিউয়ার্স, বিসোপ্রোলল দৈনিক একটি মাত্রা হওয়ার পূর্বশর্ত হিসেবে কাজ করে। এর ফার্মাকোকাইনেটিক এবং এটি অতি ক্ষুদ্র মাত্রা আন্তঃ এবং আন্তঃব্যক্তিক প্লাজমা ঘনত্ব ভিন্নতা প্রদর্শন করে। বিপাক: বিসোপ্রোলল অক্সিডেটিভ পথের মাধ্যমে বিপাক ক্রিয়া সম্পন্ন করে। বিপাক পরবর্তী অংশসমূহ আয়নিক প্রকৃতির হওয়ায় কিডনি দিয়ে বের হয়। মানব প্লাজমা এবং কিডনিতে যত প্রকার মেটাবোলাইটস পাওয়া যায় তাদের ঔষধ কার্যকরী গুণাগুণ উপস্থিত। নির্দেশনা: উচ্চ রক্তচাপ, করোনারি ধমনী রোগে নির্দেশিত। এটি অন্যান্য রক্তচাপ রোধী ওষুধের সাথে ব্যবহার করা যায়। এছাড়া এটি স্টেবল ক্রনিক হার্ট ফেইলিওরের চিকিৎসা ব্যবহার করা হয়। মাত্রা প্রয়োগ: উচ্চ রক্তচাপ বিসোপ্রোলল এর মাত্রা অবশ্যই রোগীর প্রয়োজন অনুযায়ী নির্ধারণ করতে হবে।
একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সাধারণ শুরু মাত্রা 5 মিলিগ্রাম দৈনিক, কিছু রোগীর ক্ষেত্রে 2.5 মিলিগ্রাম দিয়ে শুরু করতে পারে। দৈনিক 5 মিলিগ্রাম দৈনিক এর ভালো ফলাফল পাওয়া না যায়, সেক্ষেত্রে 10 মিলিগ্রাম দৈনিক নেওয়া যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, Bislol 2.5 এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপসন ফার্মা লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এটি একটি ট্যাবলেটের দাম, প্রিয় ভিউয়ার্স, এটি একটি ট্যাবলেটের দাম 60 টাকা। এক পাতায় 14টি ট্যাবলেট, একত্রে 98 টাকা এবং পুরা বক্সে আপনার পুরা বক্সে ওষুধের দাম হচ্ছে হলো আপনার 294 টাকা পুরো প্যাকেটের দাম। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ওষুধই সেবন করার পূর্বে এবং ফার্মেসিতে ক্রয় করার পূর্বে অবশ্যই দেখে নেবেন যে এক্সপায়ারি ডেট আছে কি না, তারপরে ক্রয় করবেন। প্রিয় ভিউয়ার্স, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার পরবর্তী মহিলাদের ক্ষেত্রে এখন সুপ্রতিষ্ঠিত হয়নি। Bisoprolol ফিউমারেট শুধুমাত্র তখনই ব্যবহার করা যাবে যদি সম্ভবত ঝুঁকির চেয়ে প্রয়োজন অনেক বেশি হয়। বয়স্ক রোগীর ক্ষেত্রে মাত্রা পরিবর্তন করার প্রয়োজন নেই যতক্ষণ না পর্যন্ত কিডনি কিংবা লিভার বিকলতা ধরা না পড়ে। Bisoprolol ফিউমারেট অন্যান্য বিটা ওষুধ ব্লকারের সাথে দেওয়া উচিত নয়। যে সকল রোগী অন্যান্য ক্যাটেকোলামাইন অবনমন।